বর্ধমান থেকে।
বর্ধমান। আর কতক্ষণ সময় লাগলো আমার দোকানে আসতে?
প্রায় বারোটা।
এসছো কটায়? ভোরবেলা বেরিয়েছো?
ওখান থেকে আমরা বেরিয়েছি সাড়ে সাতটার লোকাল।
সাড়ে সাতটার লোকাল ধরে, মানে বাড়ি থেকে তো তাহলে আরও আধ ঘন্টা এক ঘন্টা আগে বেরোতে হয়েছে। তার মানে প্রায় তিন চার পাঁচ ঘন্টা পথ অতিক্রম করে তোমরা এসছো। ওখানে অত অপশান থাকতেও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ অত দূর থেকে আসার জন্য, যে বর্ধমান থেকে তোমরা আরও দূর থেকে বর্ধমান স্টেশনেতে আবার ওখান থেকে আসা, অত দোকান থাকতেও।
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান থেকে আরও দুটো।
তো তোমাদের এখানে এসে ভিডিও যা দেখেছো সেম কি মাল পেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, মালের কোয়ালিটি ঠিক আছে আর রেট ফেট সব ঠিক লেগেছে তোমাদের?
সব ঠিক লেগেছে।
আচ্ছা, যারা তোমাদেরকে এখন দেখছে তাদেরকে কি বলতে চাও, যে যারা আমার এখন ভিউয়ার্সরা দেখছে তোমার ভিডিওটা, তাদেরকে কি বলতে চাও যে এখানে আসা, ওদেরকে বলে দাও একবার ক্যামেরার দিকে,
বলবো মাল ভালো, আসা আসতে পারে, আপনারা এসে মাল ফাল কিনতে পারেন, মাল সব ঠিকই আছে।
যার আবার নেওয়ার ইচ্ছা থাকবে তো চলে আসবে এখানে, সেম মাল পেয়ে যাবে আরও, সেম কোয়ালিটি পেয়ে যাবে আবার।
কোয়ালিটি কেমন লাগলো?
ভালো ভালো।
তো ভাইরা এই এত পিস মাল নিয়েছে, এরা এসছে সবাই মিলে। এবার সবাই তো আসা সম্ভব নয়, এখানে হচ্ছে সতেরো পিসের সেট নিচ্ছে এরা, বড় বাঘ যাবে একখানা। তো আমাকে ফোন করেছিল, রাখতে বলেছিল রয়্যাল ব্লু কালারের, এই রয়্যাল ব্লু কালারের এই সেটিংটা করেছে জামা প্যান্ট, আর হচ্ছে ভিডিওতে আমার ছাড়া আছে গামছা। তো ওই ভিডিও দেখেই ভাইরা এসেছিলো, তো সেটিংটা এরকম করে নিয়েছে পুরো। তো এরা এখন চলে যাবে আবার, তো সেই জন্য কিছুটা তোমাদেরকে বানিয়ে দিলাম। তো তোমরা বিশ্বাস করে আসতে পারো, যেরকম মাল দেখাবো সেরকমই পাবে, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। এসে একবার দেখো কেমন লাগে, এদের মুখ থেকেও শুনলে। ঠিক আছে, চলো দেখা হবে পরের ভিডিওয়, বাই।